আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই আপনারা ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে দেখা যাচ্ছে আমাদের সকলের সুপরিচিত হালিম ভাইয়ের ছাগলের খামারের বেশ কিছু ছাগল, যেখানে আপনারা অরজিনাল হরিয়ানা তোতাপুরি সাথে বেশ কিছু ভালো ব্লাড লাইনের ক্রস খাসি বাচ্চা এবং ছাগি পাবেন। এর আগের প্রতিবেদনে অনেকে কমেন্টে বলেছিলেন যে আমাদের আপনাদের খাসির প্রয়োজন, ভালো মানের খাসি যদি কারো কাছে থাকে সেটার খোঁজ দেওয়ার জন্য বাচ্চা। তো আজকে ইনশাল্লাহ সেই খোঁজগুলোই পাবেন। দর্শক, এখন যেটা দেখছেন এটা একটা হরিয়ানা পাঠা বাচ্চা, বয়স হচ্ছে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে। এটি অরিজিনাল ব্লাড লাইনের ছাগল, কানের লেন দেখতে পাচ্ছেন, সব কিছু মাশাআল্লাহ ভালো। দাম চা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা অরিজিনাল হরিয়ানা জাতের ছাগল নিয়ে কাজ করতে যাচ্ছেন এই বাচ্চাটা নিঃসন্দেহে নিতে পারেন। বাচ্চাটার মূল্য কিন্তু অনেকটাই কম চাওয়া হয়েছে। দর্শক, এখন যেটা দেখছেন এটা হচ্ছে হরিয়ানা জাতের একটি পাঠি বাচ্চা, যেটা হালিম ভাইয়ের কাছে রয়েছে। এটা রো বয়স পাঁচ মাস। এর মা এবং বাবা ওই পাঠাটার সঙ্গে কোনো মিল নাই, দুইটা দুই জায়গা থেকে সংগ্রহ করা। এই বাচ্চাটি যদি কারো ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটার মূল্য চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা। যারা অরিজিনাল ব্রিডের ছাগল খুঁজছেন তারা এই ছাগলগুলো নিয়ে কিন্তু অনায়াসে কাজ করতে পারবেন। ভালো ব্লাড লাইনের মধ্যে আছে, নিঃসন্দেহে আপনারা এটা নিয়ে অরিজিনাল ব্রিডের কাজ, ভালো একটি খামার শুরু করে দিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এখন যেটা দেখছেন এটা হচ্ছে পিওর ব্লাড লাইনের একটি তোতাপুরি পাঠা বাচ্চা। অনেকেই ভালো মুখের তোতাপুরি খোঁজেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্রস ছাগলকে অরিজিনাল বলে বিক্রি করা হচ্ছে নাটোরে নাটোরে এখন অনেকেই এই কাজটি করছে। তবে এটি হচ্ছে পিওর ব্লাডের, যেগুলো ক্রস আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এই পাঠাটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই পাঠাটি বয়স হচ্ছে পাঁচ মাস এবং এর মূল্য চাওয়া হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা। এখানে বিশেষভাবে দাম দরের সুযোগ রয়েছে, আপনারা চাইলে দাম দর করে নিতে পারেন। হালিম ভাই যদি আপনাদের সাথে দাম দরে হয় অবশ্যই উনি এই ছাগলটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবে। যদি আপনারা এসে নিয়ে যেতে চান সেটাও পারবেন। আর যদি মনে করেন যে না, এটা আমি বাসের মাধ্যমে নিব, ইনশাআল্লাহ যেটা বাসের মধ্যে মাধ্যমে দেওয়া গেলে সেটা আপনাকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। দর্শক, তার কাছে বলেছিলাম ভালো মানের ছাগি রয়েছে মাশাআল্লাহ। এই যে একটি বিশাল সাইজের ক্রস ব্রিডের ছাগি, যেটা থেকে খুব ভালো মানের বাচ্চা কিন্তু এসেছে, যেটা আপনারা এই ভিডিওটার পরে কিন্তু দেখতে পাবেন। ওর বাচ্চাটা যে পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র পাঁচ মাসে ওর মায়ের চেয়েও বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাচ্চা বাচ্চাটি থাকা অবস্থাতেও কিন্তু ছাগলটা ব্রিড করানো হয়েছে। তারপরে ভাইয়ের কাছে তথ্য নিয়ে নেবেন। এই ফিমেলটার মূল্য চা হচ্ছে সাতাশ হাজার টাকা। এখানে দাম দরের সুযোগ রয়েছে। চৌত্রিশ ইঞ্চির মতন হাইট আছে, তেত্রিশ ইঞ্চির মতো হাইট আছে। তারপর হাইটটা মেপে নেবেন, আপনারা সরাসরি গিয়ে দেখে নেবেন, কারণ আমি নিজে দেখিনি, ভাই পাঠাই দিয়েছে ভিডিওটা, তার দেওয়া তথ্যটা আপনাকে বলছি। যদিও বা আমার বিশ্বাস যে ভাই কখনো আমাকে মিথ্যা বলেনি, কারণ অনেক দিন থেকে ভাইয়ের ভিডিও আমি আমার চ্যানেলে ছাড়ি একই নিয়মে, এখন পর্যন্ত কোনো রিপোর্ট পাইনি। দর্শক, এখন যে খাসি বাচ্চাটা দেখছেন এটার বয়স পাঁচ মাস। এর আগে যে ছাগলটা দেখলেন ওরই বাচ্চা। ছাগিটা থেকে মাশাআল্লাহ ভালো বাচ্চা আসছে। এর বাবা ছিল অরিজিনাল হরিয়ানা জাতের পাঠা, যার ফলে ওর ব্লাড লাইনটা ভালো আসছে। এটা অন্য কোথাও হলে পিওর ব্লাড লাইনের হরিয়ানা পাঠার বাচ্চা বা হরিয়ানা ছাগল বলে আপনাদের কাছে প্রচার করা হতো, তেমন কোনো কিছুই করা হবে না। দর্শক, এই বাচ্চাটা ভাই নিজে রাখতে চায়, যেহেতু ভাই অনেক সুন্দর ব্লাড লাইনের ছাগল, অনেক গ্রোথ আসছে, এটার ভবিষ্যৎ অনেক ভালো আশা করা যাচ্ছে, তো সেক্ষেত্রে রাখতে চায়। তারপরও যদি কারো ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে একটু কথা বলবেন। যদি ভাইয়ের মনে হয় যে না, এটা তার কাছে সঠিক দাম মনে হয়েছে, সে বিক্রি করবে, নাহলে সে রাখবে। তাছাড়াও অনেক কিন্তু খাসি রয়েছে। দর্শক, এখন যেটা দেখছেন এটি হচ্ছে একটি ক্রস ব্রিডের ছাগল। তবে যে কালারটা আপনারা দেখছেন, এই কালারটাকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং পাকিস্তানে বলা হয় মাক্কি চীনা, যেটা আমাদের দেশে অনেক অসাধু ব্যবসায়ীরা এই কথাগুলো বলে উচ্চ মূল্যে ক্রস ছাগল বিক্রি করছে। তবে এটা কোনো অরিজিনাল ব্রিড না, এটা ক্রস ব্রিড বা তার মাক্কি চিনার সাথে এর কোনো সম্পর্ক নেই। তবে খাসিটা ভালো ব্লাড লাইনের, পাগুলো মোটা আছে এবং বয়সও কম, ছয় মাস বয়স আছে। এই খাসিটার মূল্য চাওয়া হচ্ছে সতেরো হাজার টাকা। দর্শক, এখন যেটা দেখছেন এটা একটা ক্রস ব্রিডের ছাগি, সাথে একটা পাঠা বাচ্চা রয়েছে। মাশাআল্লাহ, পাঠা বাচ্চাটির এক মাস বয়স হতে ছাগিটা ব্রিড হয়েছে অরিজিনাল তোতাপুরি জিবলা পাঠা দিয়ে, ভাইয়ের বাসায় আছে, আপনারা চাইলে ভিডিও পেয়ে যাবেন। দর্শক, এই ছাগিটার মূল্য চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে দাম দর করে নিতে পারেন। দাম যদি বেশি মনে হয় ভাইকে ফোন দিবেন, দাম দর করে আপনাদের কাছে যেটা সঠিক দাম মনে হবে আপনারা নেবেন। দর্শক, এই ছাগিটা কিন্তু এর আগেও দেখাইছিলাম, বলেছিলাম যে হালিম ভাই কিন্তু সবসময় ভালো জিনিস রাখার চেষ্টা করে। হ্যাঁ, কম দামে অনেক জায়গায় পাবেন, কিন্তু এরকম সুস্থ সবল চকচকে ভালো সুস্বাস্থ্যের অধিকারী ভালো ব্লাড লাইনের জিনিস কিন্তু সব জায়গায় পাবেন না। দর্শক, এখন যেটা দেখছেন একটা একটা ক্রস ব্রিডের ছাগল, মাশাআল্লাহ, এটা কিন্তু তোতাপুরীর ক্রস ব্রিড। তো এই ছাগিটাকেও আজকে ব্রিড করিয়েছে ভাই তার জিবলা পাঠা দিয়ে। এটার মূল্য চাওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। এখানে দাম দরের একটি বিশেষ সুযোগ রয়েছে। এবার আপনারা এটা থেকে দেখাচ্ছে যে বাচ্চাটা পাচ্ছেন, ইনশাআল্লাহ যদি কনসেপ্ট হয় পেয়ে গেলেন। পরবর্তীতে বিটল দিয়েও যদি ব্রিড করেন বাচ্চার কোয়ালিটি ভালো আসবে, কারণ ছাগিটা অনেক বড়, প্রায় তেত্রিশ ইঞ্চি হাইট আছে, দুধের রেকর্ড ভালো। দর্শক, এখন যেটা দেখছেন এটি একটি খাসি, তোতাপুরীর ক্রস ব্রিডের খাসিটার মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। এটা উনিশ হাজার পাঁচশো টাকা ভাই দাম চাচ্ছে, এখানে দাম দরের সুযোগ আছে। মুন্ডি খাসি, গায়ে আঠারো বিশ কেজির কাছাকাছি ভাইয়ের কথা মতে গোস্ত আছে। তারপর আপনারা যাবেন, দেখে নেবেন, উপস্থিত থেকে অবশ্যই নেবেন। আমি যে বলছি আমার কথায় বিশ্বাস করতে হবে, আমার কথায় ঝাঁপিয়ে পড়তে হবে তা কিন্তু না। আমারও ভুল হতে পারে, খামারি যে বিক্রি করছে তারও ভুল থাকতে পারে। তারপরে ভাইয়ের সাথে কথা বলবেন, বিশ্বাস আছে ভাই মিথ্যা বলবে না, ইনশাআল্লাহ আপনাকে সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করবে। দর্শক, এখন যে ছাগিটা দেখছেন এই ছাগিটা আর সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে ফেলবে। আমি বেশি বাড়িয়ে বললাম, দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা দেওয়ার কথা। সেখানে এটি গাব রয়েছে শিওর হান্ড্রেড পার্সেন্ট এবং এটা অরিজিনাল বিটল পাঠাতে ব্রিড করানো, ফিমেলটাও কিন্তু বিটলের ক্রস ব্রিড। সেক্ষেত্রে ছাগলটা নিতে পারেন। ভাই এটার মূল্য চাচ্ছে চল্লিশ হাজার টাকা। এখানে দাম দরের সুযোগ রয়েছে, আপনাদের ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দর্শক, সবার শেষে একটি ছাগল দেখাচ্ছি। এটা একটা খাসি ছাগল, তোতাপুরি ক্রস ব্রিড, কালার কালো আসছে কিন্তু ওর মা দেশি ছাগল, বাবা অরিজিনাল তোতাপুরি। এটার মূল্য চা হচ্ছে ষোলো হাজার টাকা। এখানে দাম দরের একটি সুযোগ রয়েছে, আপনারা চাইলে দাম দর করে নিতে পারেন। এটা একটি খাসি বাচ্চা। তো দর্শক, প্রতিনিয়তই কিন্তু আমি আমার চ্যানেলে এরকম ছাগলের সন্ধান আপনাদেরকে দিচ্ছি। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার। দর্শক, এটা একটি দেশি ছাগলের ক্রস ক্রসের ছাগল, সাথে একটি বাচ্চা রয়েছে। এই ছাগলটির মূল্য ভাই চাচ্ছে পাঠি বাচ্চা সত্তর হাজার টাকা। আপনারা চাইলে দাম দর করে নিতে পারেন। এটা ক্রস ব্রিডের একটি ছাগল, আপনারা দাম দর করে নিতে পারেন। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আমি আজকে আমার প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।